এই মুহূর্তে অর্থনৈতিক ইতিহাস এক গুরুত্বপূর্ণ মোড় পার করছে। একদিকে প্রচলিত অর্থনীতি, অন্যদিকে বিকল্প ডিজিটাল সম্পদ। আজ আমরা আলোচনা করব এক নতুন, প্রভাবশালী এবং বিতর্কিত ধারণা, বিটকয়েন ভিত্তিক জাতীয় reserve, অর্থাৎ strategic bitcoin reserve. এই ধারণা শুধু প্রযুক্তি বা বিনিয়োগ নয়, এটি দেশের অর্থনীতি, নিরাপত্তা ও ভবিষ্যৎ পরিকল্পনার সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত। ভিডিও যখন শেষ হবে, আপনি বুঝতে পারবেন কেন কিছু দেশ ইতিমধ্যেই এই পথে অভিগমন করেছে আর কেন অনেকেই সতর্ক হয়ে আশঙ্কা দেখাচ্ছেন। চলুন শুরু করি। strategic reserve বলতে বোঝায় এমন একটি সরকারি স্টকপাইল বা reserve সম্পদ, যা জরুরি বা সংকটকালীন সময়ে দেশের অর্থনৈতিক ও জাতীয় নিরাপত্তা বজায় রাখতে ব্যবহৃত হয়। যেমন অনেক দেশে থাকে তেলের reserve, আবার কিছু দেশে থাকে সোনার reserve. এখন নতুন এক দৃষ্টিকোণ, সরকার ডিজিটাল সম্পদকে, অর্থাৎ বিটকয়েনের মতো cryptocurrency কে ঐতিহ্যগত reserve এর সমতুল্য হিসেবে গ্রহণ করার প্রস্তাব দিচ্ছে। bitcoin strategic reserve এর মূল যুক্তিগুলো হল, এটি ইনফ্লেশনের বিরুদ্ধে একটি হেজ হিসেবে কাজ করতে পারে। এটি reserve পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করতে পারে, অর্থাৎ শুধু সোনা বা তেল নয়, ডিজিটাল সম্পদও রাখা যাবে। এটি একটি ভবিষ্যৎমুখী ইনোভেটিভ সিগন্যাল দেখাবে যে দেশ শুধু ঐতিহ্য বরং প্রযুক্তিভিত্তিক অর্থনীতির দিকেও ফোকাস করছে। কিন্তু অবশ্যই এই সিদ্ধান্তের সঙ্গে আছে ঝুঁকি ও প্রতিক্রিয়া, আমরা সেটিও পরবর্তীতে বিশ্লেষণ করব। দুই হাজার পঁচিশ সালের ছয় মার্চ ডোনাল্ড জে ট্রাম্প, তখনকার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, এক নির্বাহী আদেশে ঘোষণা করেন যে যুক্তরাষ্ট্রে প্রতিষ্ঠা করা হবে একটি strategic bitcoin reserve এবং একটি ডিজিটাল অ্যাসেট স্টকপাইল। এই reserve শুরু হবে মূলত সরকারের জব্দ করা বিটকয়েন এবং অন্যান্য ডিজিটাল অ্যাসেট দিয়ে। এই পরিকল্পনা অনুযায়ী reserve এ রাখা বিটকয়েন বিক্রি হবে না, ফলে এগুলো দীর্ঘমেয়াদে মূল্য সংরক্ষণের জন্য রাখা হবে। বিশ্লেষকরা বলেছেন, এই উদ্যোগ একটি বড় দৃষ্টান্ত স্থাপন করেছে যে ডিজিটাল মুদ্রাকেও সরকারিভাবে reserve হিসাবে গ্রহণ করা যেতে পারে।
তবে এই পদক্ষেপ সর্বদা সমালোচনার বাইরে নয়। কেউ বলছেন, এটি একটি গভীর ঝুঁকিগ্রস্ত পরিকল্পনা, কারণ বিটকয়েন হল অত্যন্ত ভোলাটাইল, এর মূল্য খুব দ্রুত ওঠানামা করে। কিছু অর্থনীতিবিদ মনে করছেন, সরকারি reserve হিসাবে বিটকয়েন নেওয়া মানে দেশকে একটি ঝুঁকিপূর্ণ, অসম্পূর্ণ ও অনিশ্চিত সম্পদে বন্দী করে দেওয়া। যদি আমরা সুবিধাগুলো বিবেচনা করি, bitcoin strategic reserve হয়ে উঠতে পারে। রূপান্তরযোগ্য ও বহুমুখী সম্পদ। ট্র্যাডিশনাল অ্যাসেটের সঙ্গে ডিজিটাল অ্যাসেট মিশিয়ে একটি ভারসাম্যপূর্ণ reserve পোর্টফোলিও গঠন করা যায়। দ্রুত এবং সীমান্ত ভৌগোলিক স্থানান্তর। বিটকয়েন হল একটি সীমান্তহীন, বর্ডারলেস সম্পদ। এর মাধ্যমে আন্তর্জাতিক লেনদেন বা জরুরি অর্থ হস্তান্তর সহজ হতে পারে। আর্থিক বা অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে হেজ। যদি কোনো দেশে মুদ্রাস্ফীতি বা সরকারি ঋণের বোঝা বাড়ে, বিটকয়েন reserve অর্থনৈতিক সুরক্ষা হিসেবে কাজ করতে পারে। তবে ঝুঁকি রয়েছে। মূল্য ভোলাটিলিটি। বিটকয়েনের দাম সময়ের সঙ্গে অত্যন্ত ওঠানামা করে। একটি reserve অ্যাসেটে ঝুঁকি বেশি। আইনগত ও বিধিবদ্ধ অনিশ্চিততা। ডিজিটাল অ্যাসেটগুলোর জন্য আন্তর্জাতিকভাবে নিয়ম এখনও বিকশিত হচ্ছে। রেগুলেটরি ঝুঁকি রয়েছে। নিরাপত্তা, সাইবার সিকিউরিটি ও কাস্টডির ঝুঁকি। যদিও ব্লকচেন নিজে নিরাপদ, কিন্তু কাস্টডি বা হোল্ডিং প্রক্রিয়া ঝুঁকিমুক্ত নয়। সক্ষমতা ও বিশ্বাসযোগ্যতার অভাব। বিটকয়েনের অভ্যন্তরীণ মূল্য নেই। এর মূল্য সম্পূর্ণভাবে বাজার চাহিদা ও বিশ্বাসে নির্ভর, যা reserve হিসেবে ঝুঁকিপূর্ণ।
bitcoin strategic reserve এটি এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। দু হাজার পঁচিশ সালের মার্চে যুক্তরাষ্ট্র সরকার এক্সিকিউটিভ অর্ডারে এটি অনুমোদন করেছে। কিন্তু শুধুই অনুমোদনই যথেষ্ট নয়, বাস্তবতায় reserve পরিচালনা, নিরাপদ কাস্টাডি এবং ঝুঁকি পরিমাপ করতে হবে এবং প্রধানত সিদ্ধান্ত হতে হবে কিভাবে এবং কতটা অংশ ডিজিটাল অ্যাসেটে রাখতে হবে। বিশ্লেষকরা বলছেন, যদি একটি দেশ শুধুই বিটকয়েনে নির্ভর করে, তাহলে এটি বিপদ। তবে যদি এটি সুপরিকল্পিতভাবে অন্যান্য ঐতিহ্যগত অ্যাসেটের সঙ্গে মিশিয়ে ব্যবহার করা হয়, তাহলে হয়তো এটি একটি ভবিষ্যৎমুখী, উদ্ভাবনাধর্মী এবং অর্থনৈতিক প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন পন্থা।
ডিজিটাল অর্থনীতির এই পরিবর্তনের সময়ে bitcoin strategic reserve হল এক গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেখানে পুরনো আর নতুন, নিশ্চিত আর অনিশ্চিত, ঐতিহ্য এবং ইনোভেশন সব কিছুরই সম্ভাবনা আছে। কোন পথে যাওয়া হবে, সম্পূর্ণভাবে নতুন প্রক্রিয়ার দিকে নাকি পুরনো মিশ্রণে ফিরে, সিদ্ধান্ত আমাদেরই। কিন্তু একটি বিষয় স্পষ্ট, আমরা আর পূর্বের মতো অর্থনীতি নয়, বরং একটি crypto সম্ভাবনাময় ভবিষ্যতের মুখোমুখি। যদি আপনি এই আলোচনাকে তথ্যবহুল মনে করেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং মন্তব্যে জানিয়ে দিন, আপনি কি মনে করেন, বিটকয়েন ভিত্তিক reserve হবে ভবিষ্যতের নিরাপত্তা নাকি এক বড় অর্থনৈতিক ঝুঁকি?